প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের ক্লাস টু হিসাব লেনদেন সমীকরণ। আমাদের পিছনের ক্লাসটা দেখে নিতে পারেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর পনেরো পৃষ্ঠার অঙ্কটা করব, লেনদেন সমীকরণ। বেশি কথা না বলে আমরা অঙ্কতে চলে যাই। প্রথমে আছে হাসান অ্যান্ড অ্যাসোসিয়েশন জানুয়ারি এক দুই হাজার সতেরো তারিখে আইনি পেশা হিসেবে চালু করে। প্রথম মাসে লেনদেনগুলো নিম্নোক্ত। আমরা জানি যে প্রতিষ্ঠান তিন প্রকার, একটা হলো ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান, একটা হলো সেবাকারী প্রতিষ্ঠান, আর একটা হলো উৎপাদনকারী প্রতিষ্ঠান। আজকে আমরা সেবাকারী প্রতিষ্ঠানের লেনদেন সমীকরণ লেনদেন সমীকরণ করব। প্রথমে আছে আইনি পেশায় পঞ্চাশ হাজার টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করা হলো। মূলধন স্বরূপ বিনিয়োগ করা হলো পঞ্চাশ হাজার টাকা। আমরা গত ক্লাসে বলেছিলাম যে মূলধন মালিক যদি মূলধন দেয় ওটা মূলধন হিসাবে ডেবিট হয়, হ্যাঁ নগদান হিসাব ডেবিট হয়, মূলধন হিসাব ক্রেডিট হয়। তা আমরা প্রথমে লিখতে পারি যে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। জানুয়ারি এক নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট, হিসাব ক্রেডিট। টাকা আছে পঞ্চাশ হাজার টাকা। নগদ ডেবিট আছে, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি পায়, এ বৃদ্ধি। আমরা গত ক্লাসে লিখে দিছিলাম যে সম্পদ ডেবিট হলে ছটা কথা লিখেছিলাম, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি, আর মালিকানা সবসময় ই বৃদ্ধি পায়, অনার্স ইকুইটি। তারপরে দুই নম্বরে আছে জানুয়ারি টু, জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হলো। জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হলো। আমরা বলেছিলাম যে দুটো কথা মনে রেখে আমরা জাবেদা করব, যেটা আমার কাছে আসছে ওইটা ডেবিট, আমার কাছ থেকে যেটা চলে গেছে ওইটা ক্রেডিট। অফিসের মালিক আসছে যে ভাই আমার ভাড়াটা দেন, তাই ভাড়া হিসাব ডেবিট, আর আমার ধারটা চলে গেছে নগদ টাকা, তাই নগদান হিসাব ক্রেডিট, ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। জানুয়ারি টু অফিস ভাড়া, ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
ভাড়া হলো আমার ব্যয়, ব্যয় হইলে ই হ্রাস পায়, এটা ডেবিট আছে, ডেবিট লিখি, আর নগদান ক্রেডিট, ক্রেডিট। টাকা আছে হলো তিন হাজার টাকা। আমরা করাইতেছি নবম দশম বইয়ের পনেরো পৃষ্ঠার অঙ্কটা। ভাড়া, ভাড়া হলো খরচ, আমার কাছে যেটা আসছে ওটা ডেবিট হয়, ভাড়া ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তারপর আছে আমার তিন হাজার টাকা হচ্ছে খরচ। আমরা গত ক্লাসে লিখেছিলাম যে খরচ ডেবিট হলে ই হ্রাস পায়, ই হ্রাস, আর নগদ সম্পদ যদি ক্রেডিট হয় সম্পদ হ্রাস পায়, এ হ্রাস, অ্যাসেট, অ্যাসেট অর্থ সম্পদ হ্রাস। সাত নম্বর অঙ্কটা এন্ট্রিটা দেখি আমরা। ধারে অফিসের যন্ত্রপাতি ক্রয় করা হলো পনেরো হাজার টাকা। ধারে অফিসের যন্ত্রপাতি ক্রয় করা হলো, ক্রয়ের সাথে পাওনাদার, যেটা আমার কাছে এসেছে ওটা ডেবিট, আমার কাছে এসেছে যন্ত্রপাতি, তা যন্ত্রপাতি হিসাব ডেবিট। আর আমি বলেছিলাম যেটা আমার কাছ থেকে চলে যাবে ওইটা ক্রেডিট, কিন্তু আমার কাছে এবার কিছুই চলে যায় নাই, কারণ ক্রয়ের সাথে পাওনাদার থাকে, আমি কিন্তু তাকে এখনও নগদ টাকা পরিশোধ করি নাই, পরবর্তীতে নগদ টাকা পরিশোধ করতে হবে। তার জন্য আমরা লিখতে পারি যন্ত্রপাতি হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট, ক্রয়ের সাথে পাওনাদার থাকে, যন্ত্রপাতি হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট, নগদ পাওনাদার হিসাব ক্রেডিট। টাকা আছে পনেরো হাজার টাকা। যন্ত্রপাতি আমার সম্পদ, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি, পাওনাদার হলো দায়, এল হ্রাস, পাওনাদার দায় যদি ক্রেডিট হয় এল হ্রাস পায়, এল হ্রাস।
মানা করছে।
হ্রাস না, বৃদ্ধি হবে, এল বৃদ্ধি, কারণ পাওনাদার যদি ক্রেডিট হয় দায় বৃদ্ধি পায়, দায় বৃদ্ধি। যন্ত্রপাতি হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। পনেরো হাজার টাকা আছে, পনেরো হাজার টাকা। যন্ত্রপাতি সম্পদ, সম্পদ হলে এ বৃদ্ধি পাইবে, আর পাওনাদার হলো দায়, দায় যদি হয় এল বৃদ্ধি পাইবে, লায়াবিলিটিস। পরে আসি দশ তারিখ, মক্কেলদের নগদে আইনি সেবা দেয়া হলো, নগদে মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো। তাই আমি টাকা পাইছি, আমার কাছে যেটা এসেছে ওটা ডেবিট, আমি যদি সেবা দেই তার বিনিময়ে আমি টাকা পেয়েছি, নগদান হিসাব ডেবিট, সেবায় ক্রেডিট। দশ তারিখ সেবা আয় হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, সেবায় হলো ক্রেডিট। টাকা আছে ছয় হাজার, ছয় হাজার টাকা আছে। নগদান সম্পদ, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি, এ বৃদ্ধি, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি। আর সেবা, সেবা হলো আয়, আয় যদি ক্রেডিট হয় ই বৃদ্ধি পাবে। দশ তারিখেটা আবার দেখি, নগদে আইনি সেবা দেওয়া হলো ছয় হাজার টাকা, নগদে আইনি সেবা দেওয়া হলো ছয় হাজার টাকা। তাহলে আমি বিনিময়ে সেবা, আমি দিছি সেবা, আমার কাছ থেকে গেছে সেবা, তার জন্য সেবা গেছে, বিনিময়ে আমি টাকা পেয়েছি, আমি যেটা পেয়েছি ওটা ডেবিট, আমি পেয়েছি নগদ টাকা, নগদান হিসাব ডেবিট, আর আমার কাছ থেকে গেছে সেবা, সেবায় ক্রেডিট, আছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা লিখলাম। নগদ হলো সম্পদ, সম্পদ ডেবিট হলে এই যে সম্পদ ডেবিট আছে, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি, সেবা হলো আয়, সেবা আয় ক্রেডিট আছে ছয় হাজার টাকা। যদি আয় আমরা লিখেছিলাম ছয়টা কথার মধ্যে আছে সেবা আয় হলে ক্রেডিট, আয় হলে ক্রেডিট হলে ই বৃদ্ধি পায়, এই যে ই বৃদ্ধি লিখলাম আমরা ই বৃদ্ধি। পরটা আছে পনেরো তারিখ, কর্মচারী অফিস কর্মচারীর বেতন পরিশোধ। কর্মচারী এসেছে যে স্যার আমার বেতনটা একটু দেন, আমার কে এসেছে? কর্মচারী এসেছে। কর্মচারী এসে আমার কাছে কি চেয়েছে? বেতন চেয়েছে। আমার কাছে যেটা এসেছে ওটা ডেবিট, আমার কাছে কি এসেছে? বেতন এসেছে। কর্মচারী এসে বলছে ভাই স্যার আমার বেতনটা দেন, আমি বেতন দিয়ে দিলাম, বেতন হিসাব ডেবিট, আমার কাছ থেকে গেছে নগদ টাকা, নগদ হিসাব ক্রেডিট। বেতন পনেরো তারিখ।
বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা আছে দুই হাজার টাকা। বেতন হলো খরচ, খরচ হলে ই হ্রাস, খরচ ডেবিট হলে ই হ্রাস। নগদ হলো সম্পদ, সম্পদ ক্রেডিট এ হ্রাস। পরে আসি আমরা বিশ তারিখ ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো। ব্যাংক থেকে ঋণ নেওয়া হলে আমি নগদ টাকা পেয়েছি, আমার কাছে যেটা এসেছে ওটা ডেবিট, আমার বিনিময় আমার কাছে আমি বলেছিলাম যেটা চলে যাবে ওটা ক্রেডিট, কিন্তু এই জায়গায় কিন্তু আমার কিছু চলে যায় নাই, আমি নগদ টাকা পেয়েছি এবং আমার দায় বৃদ্ধি পেয়েছে। তার জন্য আমরা লিখতে পারি বিশ তারিখ ব্যাংক হিসাব, নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট। বিশ তারিখ নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। ঋণ নিয়েছি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। নগদ সম্পদ, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি, আগের মতোই বৃদ্ধি, এ বৃদ্ধি। ব্যাংক ঋণ হলো দায়, আমার দায় এবার ক্রেডিট হলে এল বৃদ্ধি। পরে আসি আমরা মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো। মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো, প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। আমি এখনো টাকা পাই নাই, আমি সেবা দিয়েছি ধারে, কিন্তু বিনিময় আমার সাত হাজার টাকা সেবা দিয়েছি, এখনো টাকা মক্কেল আমাকে দেয় নাই, পরে দেবে। তার জন্য আমরা লিখতে পারি প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। চব্বিশ তারিখ সেবাকারী প্রতিষ্ঠান, তার জন্য প্রাপ্য লাগবো। আর আমাদের কাছ থেকে গেছে সেবা, সেবা আয় হিসাব ক্রেডিট।
টাকা আছে সাত হাজার টাকা। প্রাপ্য হলো সম্পদ, সম্পদ ডেবিট আছে বৃদ্ধি। সেবা আয়, আয় ই বৃদ্ধি পাবে, আয় ক্রেডিট হলে ই বৃদ্ধি পায়। আমাদের সর্বশেষ এন্ট্রি বাকিতে কৃত যন্ত্রপাতির মূল্য পরিশোধ। আমরা কিন্তু একটা যন্ত্রপাতি ক্রয় করেছিলাম সাত তারিখ, দেখো তখন কি লিখেছিলাম, তখন লিখেছিলাম যন্ত্রপাতি হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ঠিক উনত্রিশ তারিখ আমার ওই পাওনাদার এসে হাজির যে স্যার আমার টাকাটা দেন। কি এসেছে আমার কাছে? পাওনাদার। তো পাওনাদার হিসাব ডেবিট, বিনিময় আমার কাছ থেকে কি গেল? নগদ টাকা গেল, নগদান হিসাব ক্রেডিট। উনত্রিশ তারিখ পাওনাদার হিসাব ডেবিট, হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। পাওনাদার এসে আমার কাছে বলেছে স্যার আমার টাকাটা দেন, তার জন্য আমরা লিখলাম পাওনাদার হিসাব ডেবিট, আমার কাছ থেকে গেছে নগদ টাকা, নগদান হিসাব ক্রেডিট। আমি যন্ত্রপাতি ক্রয় করেছিলাম পনেরো হাজার টাকা, কিন্তু আমি পনেরো হাজার টাকা দেই নাই, দিয়েছি দশ হাজার টাকা। তাই দশ হাজার টাকাই আমরা হিসাব করে দেবো। আর যে বাকি পাঁচ হাজার টাকা এখনও এন্ট্রি আসে নাই, ওইটা ওই রকমই অবস্থা রেখে দিতে হবে। পাওনাদার এসেছে, পাওনাদার যখন দায় ক্রেডিট হয় এল বৃদ্ধি পেয়েছিল, এবার পাওনাদার কমে গেছে আমার, তার জন্য পাওনাদার এল, পাওনাদার ডেবিটে এসেছে এল হ্রাস। নগদান ক্রেডিট সম্পদ, নগদ হলো সম্পদ, সম্পদ ক্রেডিট হলে এ হ্রাস। আমাদের এই অঙ্কটা শেষ। তোমরা বারবার অঙ্কটা দেখে নিতে নিলে হয়তো সমস্যাগুলো থাকবে না। আমরা লেনদেন সমীকরণ লেনদেন সমীকরণ করলাম, পরবর্তী ক্লাসেও আমরা লেনদেন সমীকরণ নিয়ে আলোচনা করব, তারপরে আমরা হিসাব সমীকরণে যাব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।